বন্ধুরা, আজকে আমরা একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হল চাণক্য নীতি অনুযায়ী ভালো চরিত্রের মহিলাদের কি দেখে চেনা যায় বা কি দেখে চিনবে। চাণক্য নীতি একটি প্রাচীন ভারতীয় শিক্ষাবিদ, দার্শনিক এবং অর্থনীতিবিদ চাণক্য বা কৌটিল্যের রচিত একটি গুরুত্বপূর্ণ নীতিশাস্ত্র। এতে সমাজ, রাজনীতি, অর্থনীতি এবং ব্যক্তিগত চরিত্রের বিভিন্ন দিক সম্পর্কে পরামর্শ এবং দৃষ্টিভঙ্গি প্রদান করা হয়েছে। চাণক্য নীতিতে মহিলাদের সম্পর্কে কিছু ধারণা উল্লেখ করা হয়েছে, তবে মনে রাখতে হবে এটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটে লেখা, যা আজকের দৃষ্টিকোণ থেকে অনেক সময় প্রাসঙ্গিক নাও হতে পারে। চাণক্য মহিলাদের গুণাবলী চিহ্নিত করার জন্য কয়েকটি দিক তুলে ধরেছেন। প্রথম দিকটি হল নারীর সততা এবং চরিত্র। চাণক্য নীতিতে মহিলার সততা এবং চরিত্রকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করা হয়েছে। তিনি মনে করতেন যে একজন মহিলার প্রকৃত সৌন্দর্য তার শুদ্ধ এবং সৎ চরিত্রে প্রতিফলিত হয়। তিনি দ্বিতীয় যে দিকটি তুলে ধরেছেন তা হল কোনো নারীর বুদ্ধিমত্তা এবং জ্ঞান। চাণক্য বলেছিলেন যে একজন ভালো মহিলার বুদ্ধিমত্তা এবং জ্ঞান থাকা উচিত। তিনি জীবনের বিভিন্ন পরিস্থিতিতে বিচক্ষণতার সঙ্গে সিদ্ধান্ত নিতে যেন সক্ষম হন। পরবর্তী যে দিকটি তিনি তুলে ধরেছেন নারীদের জন্য তা হল নম্রতা এবং শালীনতা। মহিলার শালীনতা এবং নম্রতাকে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেছেন। অযথা গর্ব বা অহংকার এড়িয়ে চলা উচিত, তবেই একজন প্রকৃত নারীর চরিত্র তৈরি হয়। পরবর্তী দিকটি হল পরিবার এবং সম্পর্কের প্রতি দায়িত্বশীলতা। ভালো মহিলা তার পরিবার এবং সম্পর্কগুলির প্রতি যত্নশীল এবং দায়িত্বশীল থাকেন। তিনি পরিবারের ঐক্য বজায় রাখতে সচেষ্ট হন। এবং শেষ যে বিষয়টি বা দিকটি নারীদের জন্য তিনি তুলে ধরেছেন তা হল নারীদের সংযম এবং ধৈর্য। ধৈর্য, সংযম এবং সহিষ্ণুতা একজন মহিলার মহৎ গুণাবলী হিসেবে উল্লেখ করেছেন চাণক্য। তিনি বলেছিলেন যে এই গুণাবলী একটি সুখী এবং সুশৃঙ্খল জীবনের জন্য অত্যন্ত অপরিহার্য।
চাণক্য নীতি অনুসারে মহিলাদের এই গুণাবলীগুলি তাদের ভালো হিসাবে চিহ্নিত করে। তবে মনে রাখতে হবে যে এগুলো তার সময়ের চিন্তাধারা এবং সংস্কৃতির প্রতিফলন। বর্তমান যুগে নারীর মূল্যায়ন অনেক বেশি সমতাপূর্ণ এবং ব্যক্তিগত ক্ষমতায়নের উপর ভিত্তি করে হওয়া উচিত।